বন্য হাতির আক্রমণে নিহত পরিবারকে প্রাথমিকভাবে আর্থিক সহায়তা প্রদান করল বন দফতর। মহারানীপুর কপালিটিলা এলাকায় মৃত ব্যক্তির বাড়িতে গিয়ে পরিবারের লোকজনদের হাতে পঞ্চাশ হাজার টাকা তুলে দিলেন বন দফতরের পিসিসিএফ অবিনাশ কানফাড়ে। প্রসঙ্গত, রবিবার সন্ধ্যায় বন্য হাতির আক্রমণে মৃত্যু হয় নিরোধ চৌধুরী নামে সত্তর বছরের এক বৃদ্ধের।
বিশাল পুলিশ ও সিআরপিএফ বাহিনী নিয়ে তেলিয়ামুড়া থানা এলাকার মহারানীপুরের কপালিটিলায় হাতির আক্রমণে নিহত নিরোধ চৌধুরীর পরিবারের হাতে পঞ্চাশ হাজার টাকার প্রাথমিকভাবে সাহায্য তুলে দিলেন রাজ্য বন দপ্তরের পিসিসিএফ অবিনাশ কানফাডে। সোমবার দুপুরে রাজ্য বন দপ্তরের আধিকারিক ও অন্যান্য অফিসাররা মৃত বৃদ্ধের বাড়িতে পৌঁছলে পরিবার পরিজনরা কান্নায় ভেঙে পড়েন। এখানে প্রসঙ্গত উল্লেখ্য, গতকাল রবিবার সন্ধ্যা ছটা নাগাদ বন্য হাতির আক্রমণে নিহত হয় নিরোধ চৌধুরী নামে সত্তর বছর বয়স্ক একজন বৃদ্ধ। ঘটনার খবর পেয়ে কিছুক্ষণের মধ্যে তেলিয়ামুড়া বন দপ্তরের রেঞ্জার সুপ্রিয় দেবনাথ এবং তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ বিশাল পুলিশ নিয়ে ঘটনাস্থলে যায়। কতিপয় উস্কানিদাতার মদতে গ্রামবাসীদের একাংশ বনকর্মী পুলিশকে আক্রমণ করে, এমনকি সাংবাদিকদেরও হেনস্থা করে। ঘটনায় ছয়জন আহত হয়। আহতদের মধ্যে তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ, তার দেহরক্ষী উৎপল রুদ্রপাল, বন দপ্তরের দুই কর্মী সাংবাদিক হিরণময় রায় সহ অন্যান্যরা। পরে আহতদের তেলিয়ামুড়া হাসপাতাল প্রাথমিক চিকিৎসা করা হয়। পুলিশ, সাংবাদিক এবং বন দপ্তরের পক্ষ থেকে মোট চোদ্দ জনের বিরুদ্ধে মামলা নেওয়া হয়েছে বলে জানায় পুলিশ.
सर, किस लिए आया यहाँ पर?
हाँ, इसको साहाয्य करने के लिए आए।
सर, अभी कितना रुपये का चेक दिया है और कितना कंपनसेशन कितना मिलेगा सर?
कॉम्पेंसेशन वो रूल नियम के अनुसार ही मिलेगा, होगा, है ना। अभी उसको पचास हजार का चेक दिया।
बाकी कितना मिलेगा सर?
और बाकी अभी पता नहीं, रूल देखना पड़ेगा, रूल के अनुसार देंगे।
सर, क्या बोलेंगे, यहाँ पे जो हाथी का जो जो प्रॉब्लम है इसके बारे में सर क्या कहेंगे?
হুম,
ये तो सर
আমরা বলবো এটা করবো, যে আছে আমার পক্ষে যতটুকু সম্ভব সব কিছু করবো।
सर ये कब तक ये उसका वो जो जीपीएस जो लगाने का बात जो है वो ये कब तक हो जाएगा सर ये?
হ্যাঁ, করেंगे करेंगे একটু।
Bureau report, search India T N N.